Hello viewers, আসসালামু আলাইকুম। This is me, your Azaz Uddin, back with another very special video. আজকে কোনো ভিউয়ার্স ফুড রিভিউতে যাচ্ছি না বা কোনো রেস্টুরেন্টে যাচ্ছি না, আজকে একটা ডিফারেন্ট প্লেসে যাচ্ছি। চলুন শুরু করা যাক। ঘড়িতে তখন প্রায় 9টা, অনেক আর্লি মর্নিং শুক্রবারের জন্য, অ্যান্ড রাস্তায় প্রচণ্ড কুয়াশা এবং গতকাল রাতে সিলেটে বৃষ্টি হওয়ার জন্য ওয়েদারটা বেশ ঠান্ডাই ছিল। সো আমরা ব্রেকফাস্টের জন্য পানসি রেস্টুরেন্টে যাই। পানসি রেস্টুরেন্ট এই ব্রাঞ্চটা হচ্ছে গিয়ে ভিউয়ার্স ঠিক ফল মার্কেটের, সিলেটে ফলের যে আড়ত রয়েছে তার ঠিক অপোজিটে। সো আমরা ডিম ভাজি নিয়েছিলাম, চিকেন খিচুড়ি নিয়েছিলাম, পরোটা নিলাম এবং ডাল নিয়েছিলাম। Taste was okay এবং তাদের চাটা একটু ডিফারেন্ট লাগে আমার কাছে। চাটার কালার ডিফারেন্ট থাকে এবং আপনি যখন চামচ দিয়ে নাড়া দিবেন, just like when you'll rotate, চার অরিজিনাল কালারটা বের হয়ে আসে এবং চার টেস্ট মোটামুটি ভালোই ছিল। এবারে চলুন viewers, food review না করে আজকের ভিডিও শুরু করা যাক। সো এই কাকডাকা ভোরে, অলমোস্ট শুক্রবারের জন্য ভোরই বলা যায়, বিকজ শুক্রবার একটা দিনই আমরা বন্ধ পাই। সো এই শুক্রবারে আমরা না ঘুমিয়ে কোথায় গিয়েছি আপনাদেরকে সেই ভিডিওটাই শেয়ার করব। সো আমাদের গন্তব্যস্থল ছিল সিলেট থেকে একটু দূরে, সিলেটের খুবই ফেমাস একটা জায়গা গোলাপগঞ্জ উপজেলার বাদেপাশা গ্রামে। আপনারা অনেকেই বাদেপাশা চেনেন এবং অনেকেই গোলাপগঞ্জের বাসিন্দা, অনেকেই গোলাপগঞ্জের ভিউয়ার্স রয়েছেন আমার চ্যানেলে। সো আপনাদের জায়গায় আমি গিয়েছিলাম। অনেকেই স্টোরি দেখে নক দিয়েছেন, অনেকেই ইনবক্স করেছেন, but it was my bad luck, আমি কাউকে রিপ্লাই দিতে পারিনি এবং কারোর সাথে দেখা করতে পারিনি। ইনশাল্লাহ আরও কোনো একবার গেলে অবশ্যই সবার সাথে দেখা করব। সো কিছু পার্ট রাস্তার এত খারাপ ছিল, it was just horrible. So আমি গিয়েছিলাম একটা হেলথ ক্যাম্পে। আসলে আমাদের সকলেরই উচিত আর্ত-মানবতার সেবায় এগিয়ে আসা। আমরা যে যে পজিশনেই আছি না কেন, গরিব মানুষের জন্য কিছু করলে এতে যেমন সৃষ্টিকর্তার একটা অপার রহমত পাওয়া যায়, নিজেদের কাছে একটা পরিতৃপ্তি পাওয়া যায় যে না, আমি কারোর জন্য কিছু করেছি। সো গোলাপগঞ্জের বাদেপাশা ইউনিয়নে helping hands UK নামে একটি সংস্থার হেলথ ক্যাম্প ছিল, যেখানে আমি প্রায় 300 থেকে 350 পেশেন্ট দেখেছিলাম with my beloved juniors and my colleagues. So অনেকেই মনে করে থাকেন যে ডাক্তাররা মেবি অনলি টাকার জন্যই পেশেন্ট দেখেন, আসলে এটা কিন্তু না। আমি অনেক হেলথ ক্যাম্পে অংশগ্রহণ করি, অনেক ফ্রি রুগী দেখি, হয়তো বা ভিডিও বানানো হয় না বা আপনাদের সাথে শেয়ার করা হয় না। আজকে মনে করলাম যে একটা ভিডিও বানাই এবং আপনাদের সাথে শেয়ার করি যে আমরা ডাক্তাররাও সমাজের গরিব দুস্থ পেশেন্টের জন্য অনেক কিছু করে থাকি, বা সবসময় সেটা লাইমলাইটে আসে না। এনিওয়েজ, রওনা দেওয়ার কিছুক্ষণের মধ্যে আমরা গোলাপগঞ্জ ইউনিয়নে পৌঁছে যাই এবং গোলাপগঞ্জ থেকে হাতের ডান পাশে ঢুকে আপনারা দেখতে পাচ্ছেন এই রাস্তাটা ধরেই আমাদেরকে বাদেপাশা ইউনিয়নে যেতে হবে। এই রাস্তাটা ভিউয়ার্স এত সুন্দর ছিল, কিছু জায়গা it was just literally amazing. রাস্তাটা খুবই ভালো ছিল ফার্স্ট কয়েক কিলোমিটার, বাট পরের কয়েক কিলোমিটার ভিউয়ার্স জাস্ট টেরিবল। আপনারা দেখতে থাকুন ভিডিও। এবং গত রাতে বৃষ্টি হওয়ার জন্য আসলে এই অবস্থা, রাস্তায় কাদা জমে যায় এবং গাড়ির চাকা বারবারই স্লিপ করছিল।
বাট এই কষ্ট আসলে কিছুই না। যখন এই গ্রামের মানুষের সাথে আমরা গিয়ে মিশলাম, যখন তাদের সাথে পরিচিত হলাম, তারা এত সুন্দরভাবে, এত কর্ডিয়ালি আমাদেরকে ওয়েলকাম জানিয়েছেন। I was just feeling like আমার অনেক পরিচিত একটা জায়গা। But trust me, it was my first time in Golapganj. আমি কিন্তু জীবনেও গোলাপগঞ্জ যাইনি, একবার জাস্ট একটা আনারস বাগানে গিয়েছিলাম, and it was just for like 15 to 20 minutes. এবং এইটাই হচ্ছে কি আমার গোলাপগঞ্জে বেশি সময়ের জন্য যাওয়া। So first of all, Patepasha ইউনিয়নের সকল মানুষকে, সকল স্তরের মানুষকে আমার আন্তরিক ধন্যবাদ, আপনারা এত সুন্দরভাবে আমাকে অ্যাকসেপ্ট করার জন্য, হেল্প করার জন্য এবং আপনাদের জন্য কিছু করতে পেরে নিজেকে আসলেই সৌভাগ্যবান মনে হচ্ছে। সো রাস্তা বেশ চিকন থাকার কারণে আমাদের ড্রাইভারকে বেশ বেগ পেতে হয় এবং কয়েক কিলোমিটার রাস্তা ভিউয়ার্স, যেহেতু কাজ চলছিল, এরকম ইট ফালানো ছিল। সো এই জায়গাগুলোতেও আমাদেরকে বেশ আস্তে আস্তেই যেতে হয়েছে। যেহেতু গতকাল রাতে বৃষ্টি ছিল সিলেটে এবং এই রাস্তাগুলো আগে কাঁচা ছিল, বাট কাজ করার জন্য আমাদেরকে একটু স্লোলি এবং কেয়ারফুলি যেতে হয়েছে। ইভেন এমনও রাস্তা ছিল, আপনারা দেখতে পাচ্ছেন, একবারে নিতান্ত গ্রাম, যেখানে আরেকটা গাড়িকে ব্যাক গিয়ার দিয়ে পেছনে এক ঠেলে তারপর যেতে হয়েছিল। বাট গ্রামের মানুষ, আমি বলবো, এত কর্ডিয়াল, এত ভালো, তারা প্রত্যেকটা ক্ষেত্রেই আমাদেরকে অনেক সাপোর্টিভ, অনেক হেল্প করেছেন। সো এই সেই কলেজ ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন কুশিয়ারা কলেজ। সো কুশিয়ারা ডিগ্রি কলেজে আমাদের স্থান ছিল হেলথ ক্যাম্পের, যেখানে আমরা প্রায় 300 থেকে 350 পেশেন্ট দেখেছি। সো জাস্ট শুরু করার আগে in the case of preparation একটু আমরা হালকা নাস্তা করে নিলাম এবং তারপর আমাদের মূল কার্যক্রম শুরু করার পালা। We were a bit late because of the road, otherwise আমাদের প্ল্যান ছিল 10:30 বা 11-এর ভিতর পৌঁছে যাওয়া। খুবই সুন্দর জায়গা, অনেক বড় একটা কলেজ এবং সকল শ্রেণীর সকলেই ছিলেন। সো আমরা আর দেরি না করে আমাদের কার্যক্রম শুরু করে দিই। ফার্স্ট এই রুমে সব পেশেন্টরা এসেছিলেন, এখানে তাদের ব্লাড প্রেশার মাপা হচ্ছিল একটা টেবিলে একটা পাশে, এবং আরেকটা টেবিলে তাদের random blood sugar মাপা হচ্ছিল। আরেক সাইডে তাদের প্রিভিয়াস কোনো কোমরবিডিটিস আছে কিনা না সেটা টেস্ট করে এক পাশে লিখে রাখা হয়েছিল, সো that আমাদের সময় যেন একটু কম লাগে। আদারওয়াইজ আপনারা জানেন সময়, এটা একটা সময় সাপেক্ষ বিষয়। সো পেশেন্ট দেখা আমি শুরু করে দিয়েছিলাম, যেহেতু জুম্মার দিন ছিল, জুম্মার নামাজ আছে, তারপর আমাদের লাঞ্চ করতে হবে, আবার আমাদেরকে সিটিতে ফিরে আসতে হবে। সো দেরি না করে আমরা সাথে সাথে শুরু করে দিয়েছিলাম। পেশেন্টরাও খুব কর্ডিয়াল ছিলেন, খুব হেল্পফুল ছিলেন। আপনারা দেখতে পাচ্ছেন খুবই ভালো। আমরা যা যা বলেছি, যেভাবে বুঝিয়ে বলেছি, তারা ঠিক সেইভাবেই মানছেন, ঠিক সেইভাবেই আমাদের কথাগুলো শুনেছিলেন। মোটামুটি সব বয়সের পেশেন্টই ভিউয়ার্স ছিলেন। বাচ্চা পেশেন্টও আমরা দেখেছি, বুড়া পেশেন্টও আমরা দেখেছি, অনেক মহিলা পেশেন্টও ছিলেন উইথ গাইনোকোলজিক্যাল প্রবলেম। সো কোনো পেশেন্টই ইনশাআল্লাহ আমাদের কাছ থেকে খালি হাতে ফিরে যাননি। আমরা বেশ কিছু ওষুধও দিয়েছি তাদেরকে।
ফ্রি ওষুধ এবং যে যে ওষুধ আমরা দিতে পারিনি সেগুলো আমরা তাদেরকে ফার্মেসি থেকে প্রায় 3 মাসের ওষুধ ব্যবস্থা করে দেওয়া হয়েছে। এনিওয়েজ, এই কাজটাতে সম্পূর্ণভাবে আমাদেরকে হেল্প করেছেন helping hands UK নামে একটি প্রতিষ্ঠান এবং আমার রেসপেক্টেড প্রফেসর, আমার রেসপেক্টেড মেন্টর এবং আমার adviser professor doctor Ishtiaq Alam Rasel sir. So helping hands UK, Kushiyara degree college এবং রাসেল স্যারকে আমার হৃদয়ের অন্তঃস্থল থেকে ধন্যবাদ। সো আস্তে আস্তে পেশেন্ট দেখতে দেখতে ভিউয়ার্স জুম্মার নামাজ হয়ে গিয়েছিল, জুম্মার আজান হয়ে গিয়েছিল অ্যাকচুয়ালি নামাজের সময়। সো আমি ওখানে আমার একজন ফ্যান পেলাম, উনি প্রায় আমার ভিডিও দেখে। So when he met me, he was just like, "ভাই, আপনি কেন হাঁটবেন, চলেন আমি আপনাকে বাইকে করে নিয়ে যাই।" সো গ্রামের মেঠো পথে বাইক চড়ার মজাটাই অন্যরকম ছিল। বাইরে ঠান্ডা বাতাস এবং খুব সরু পথে গ্রামের প্রাকৃতিক দৃশ্য দেখতে দেখতে আমরা নামাজ পড়ে আবারও পেশেন্ট দেখা শুরু করে দিই। সো সব শ্রেণীর পেশেন্ট ছিল, আমরা কুইকলি একটু শেষ করতে হয়েছে because lunch time এবং আমাদেরকে সিটিতে ফিরে এসে আমার আবার লাইভ ছিল। লাঞ্চে ভিউয়ার্স তারা এত মজার খাবার দিয়েছিলেন। এই বোয়াল মাছটা তাদের এই নদীর মাছ এবং মাটির চুলায় রান্না করা খাবার আপনারা সকলেই জানেন, আলাদা একটা স্মেল পাওয়া যায়। ছোটো মাছ যেগুলো দেখছেন টমেটো দিয়ে রান্না করা, এটাও মাটির চুলার ছিল। তারপর তাদের দেশি মুরগি ছিল তাদের আইটেমে। এবং last but not the least viewers, trust me, তারা এত মজার, তাদের ঘরের গরুর দুধ দিয়ে ভিউয়ার্স একটা দই বানিয়েছিলেন, যেটার মধ্যে কোনো আর্টিফিশিয়াল সুইটনার ছিল না, কালার ছিল না। So it was really very tasty. Thank you once again. Allah Hafiz and take care.